আসুন আজকে আমরা CITYPOWER city পাওয়ার নামক ঔষধ বা সাপ্লিমেন্টটি সম্পর্কে বিস্তারিত এবং পরিষ্কার ধারণা নিই।
মানে এই যে সিটি পাওয়ার, এই সিটি পাওয়ারের সুবিধে কি দেখো, সিটি পাওয়ারের সুবিধে হচ্ছে মাটি দীর্ঘদিন ধরে যে সমস্ত চাষিগুলো ধরো বিগত দিনে তোমার নেওয়ার আগে কোনো চাষি চাষ করেছে, এই চাষ করেছে, সেখানে কিন্তু এই চটগুলো দেখে বোঝা যাচ্ছে যে প্রচুর পরিমাণে ফসফেট এবং ইউরিয়া দিয়েছে, সেটা শুনে নিয়েছে, কিংবা 10-26 এইরকম ধরনের জিনিস দিয়েছে। দেওয়ার জন্য কিন্তু ওই চাষি কিন্তু এইগুলো কন্ট্রোল করতে পারেনি, কিংবা মাছকে দিয়ে খাওয়ানোর মতো প্ল্যান খাইয়ে ফেলতে পারেনি, তার জন্য পড়ে আছে। এবং প্রচুর পরিমাণে এই শামুক, এই শামুকগুলো একটু দেখি না, প্রচুর পরিমাণে শামুক, শামুকটাও মারার মতো প্রযুক্তি ও লোকের কাছে কিন্তু ছিল না, যে এইটা দিলে শামুক মরবে এটাও ছিল না। দ্বিতীয় যে এত ভটকা হয়ে গেছে, এত শ্যাওলা তৈরি হয়ে গেছে, যে শ্যাওলাগুলো চট পড়ে আছে, এগুলো মাছের খাদ্য হিসেবে ব্যবহার করতো, তাহলে কিন্তু লস। আজকের মাটির গুণগত মান নষ্ট করেছে ইউরিয়া ফিউরিয়া এই সমস্ত রাসায়নিক সার দিয়ে, আবার এইগুলোকে কন্ট্রোল করে মাছগুলোকে খাওয়াতেও পারেনি। তার জন্য কি হয়েছে, এই চাষি কিন্তু ছেড়ে দিতে বাধ্য হয়েছে ঘেরটা। এই হচ্ছে কারণ, অন্য কিছু না। কারণ এখানে যদি প্রযুক্তি ব্যবহার করা হয়, যে প্রথম কথা আমার শামুকগুলো নিধন করতে হবে, মারতে হবে, না হলে এই এলাকার বাগদাগুলো বসতে দেবে না। তো এইগুলো থাকা মানে কি, এগুলো এখন সুপ্ত অবস্থায় আছে, এইগুলো জল পেলে কিন্তু সব জ্যান্ত। কিন্তু এই যে শুকনো জায়গা অবস্থায় এই ওষুধটা পড়া মানে এখানে কিন্তু মরণ হবেই হবে, মরবেই। তো এই যে আমাদের এই সিটি পাওয়ার, এই সিটি পাওয়ার দেওয়া মানে এইগুলো নষ্ট করা, সঙ্গে যে জিনিসগুলো এই দিনের পর দিন চাষি ক্ষতি করেছে, এই জায়গার ক্ষতি করেছে, ক্ষতি বলতে রাসায়নিক সার দিয়ে মাটির যে গুণগত মানটা নষ্ট করে দিয়েছে, ওইটা কিন্তু ঠিক করার চেষ্টা করছি এটা সিটি পাওয়ার দিয়ে। সঙ্গে কি না আমাদের জৈব সার, এই জৈব সারটা, এই জৈব সার আর এটা দিলে বাগদার জায়গায় যদি কোনো খরচ না করি, অন্তত এই দুটো জিনিস করা, এখানে চুন, খোল, ফসফেট, ইউরিয়া, 10-26, ডিএপি, মোয়াখোল, এরকম কোনো ধরনের দরকার নেই। শুধু এর উপরে আমরা পার্ট পার্ট করে ভিডিও করছি এই কারণে যে আগের দিন এসে দেখলাম যে এই সমস্যাগুলো আছে, আজকের কিন্তু এসে যে এই মালগুলো আবার ধরুন আপনাকে কনভিন্স করতে পারেছি কিংবা বোঝাতে পেরেছি যে এইগুলো দিলে উপকার হবে, আপনি সেইটা বুঝেছেন।